আ ক্ষোভ বলবো না, কষ্ট বলবো। আ কারণ হচ্ছে আমরা যে সময়টা কাজ করেছি সেই সময়টা আসলে আমাদের জন্য অনেক বেশি সৌভাগ্যের ছিল। আমরা অনেক লাকি। আমরা এমন এমন আ শিল্পীদেরকে পেয়েছি উম যারা যারা গুণী শিল্পী, সেটা আমি ক্ষোভ বলবো না, মনে কষ্ট আছে। আ কাজের জায়গায় আসলে সাবেক বা সিনিয়র এইগুলো কথাগুলো যখন বলেন তখন আরো বেশি কষ্ট লাগে। আ তারা কাজ পাচ্ছে না, কাজ হচ্ছে না, তাদেরকে হয়তো বা ডাক ডাকছেন না। যদি সেরকম ধরনের চরিত্রগুলো খুঁজে বের করে সেই সব শিল্পীদেরকে ডাকা হয়, তাদেরও কাজ হয়, তারাও ক্যামেরার সামনে আসতে পারে। আ আমরাই হয়তো বা তাদের খোঁজ খবর নিচ্ছি না।
পূর্ণিমা এবার দীর্ঘদিন পর শাকিব খান এবং অপু বিশ্বাসের বিষয়ে মুখ খুলল। কি বলল এই গুণী অভিনেত্রী, তারই বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটির শুরুতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। যারা আমাদের পেজ এবং চ্যানেলটিতে নতুন, তারা বিনোদন জগতের সকল আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং পেজটিতে ফলো দিয়ে রাখুন। সম্প্রতি পূর্ণিমা এক টিভি ইন্টারভিউ দেওয়ার সময় জানায় যে আমি এবং শাকিব খান খুব ভালোভাবেই একটি জুটি হতে পারতাম। সে সময় আমার এবং শাকিব খানের বেশ কয়েকটি সিনেমা হিট হচ্ছিল। আমি তখন রিয়াজ এবং ফেরদৌসের সাথে সিনেমা করলেও মনে মনে ঠিক করেছিলাম যে শাকিব খানের সাথে রেগুলার অভিনয় করব। সে সময় শাকিব খানের সাথে আমার একক বেশ কয়েকটি সিনেমা মুক্তি পাওয়ার পর শাকিব খান আমার সাথে কাজ করতে আগ্রহী হলে সে সময় নতুন নায়িকা হিসেবে নায়িকাদের খাতায় নাম লেখায় অপু বিশ্বাস। কিন্তু অপু বিশ্বাস সিনেমায় আসার পরপরই তার সাথে যখন ভালোবাসার লাল গোলাপ সিনেমাতে আমাকে সেকেন্ড ক্যারেক্টারে অভিনয় করতে হয়, সে সময়ই আমার এবং শাকিব খানের সম্পর্কের মধ্যে ফাটল ঘটে। ভালোবাসার লাল গোলাপ সিনেমাটির গল্প আমার পছন্দ হলেও সেখানে আমার ক্যারেক্টারের যে স্কোপটুকু ছিল সেটুকু আমার কাছে মোটেও ভালো লাগেনি। তারপরেও সে সময় শাকিব খানের অনুরোধেই ভালোবাসার লাল গোলাপ সিনেমাটি করতে আমি রাজি হয়েছিলাম। তো দর্শক বন্ধুরা, পূর্ণিমার এমন মন্তব্য আপনি কিভাবে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন।